গত বছরই রাহুল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব মান অভিমান ভুলে ফের সম্পর্ক জোড়া লেগেছে প্রিয়াঙ্কা সরকারের। দুজনে একই ছাদের তলায় থাকলেও সময় পেলেই রাহুল প্রিয়াঙ্কা ছেলে সহজকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন। তবে অনেক ছোট বয়স থেকেই সহজ যেহেতু তার মা প্রিয়াঙ্কার কাছেই বড় হয়েছে, তাই মায়ের সঙ্গে ছেলের সম্পর্কটা একটু বিশেষ। আর শত ব্যস্ততার মাঝেও প্রিয়াঙ্কা ছেলেকে সময় দিতে একদমই ভোলেন না। এবারও ছেলে সহজকে নিয়ে মা প্রিয়াঙ্কাকে দেখা গেল সুন্দর এক সময় কাটাতে। সম্প্রতি প্রিয়াঙ্কা তার সোশ্যাল মিডিয়া পেজে ভিডিও শেয়ার করে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে ছেলে সহজের সঙ্গে পুলের জলে মজা করছেন প্রিয়াঙ্কা। আকাশে নীল রঙের সুইমস্যুটে প্রিয়াঙ্কা ছেলের সঙ্গে পুলের জলে খুনসুটি করছেন ভরপুর। মায়ের গায়ে জল ছেটাচ্ছে সহজ, আবার কখনো বা প্রিয়াঙ্কা সাঁতার কাটছেন। একেবারে নো মেকআপ লুকেই ধরা দিয়েছে প্রিয়াঙ্কা। এই ভিডিও দেখে একেবারে স্পষ্ট যে প্রিয়াঙ্কা কোনো হোটেলে বা রিসর্টের সুইমিং পুলে সময় কাটাচ্ছিলেন। শুধু পুলের জলেই নয়, প্রিয়াঙ্কা ও সহজকে বোটিং করতেও দেখা গিয়েছে। আবার টোটো করে দুজনে ঘুরতেও বেরিয়েছিলেন। এই ভিডিও শেয়ার করে প্রিয়াঙ্কা ক্যাপশনে লিখেছেন, স্মৃতি তৈরি করছি। তবে প্রিয়াঙ্কা ও সহজের সঙ্গে কিন্তু রাহুলকে দেখা যায়নি। যদিও এটা প্রথম নয়, এর আগেও মা ছেলে একাই ঘুরতে বেরিয়ে গেছিলেন, কখনো নর্থ বেঙ্গল আবার কখনো শান্তিনিকেতন। সম্প্রতি রাহুল ও প্রিয়াঙ্কা ছেলে সহজকে নিয়ে পাহাড়ে গিয়েছিলেন ঘুরতে, সেখান থেকে ছবি শেয়ার করেছিলেন তারা। গত বছর রাহুল প্রিয়াঙ্কা ফের একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা অবশ্য তাদের ছেলে সহজের জন্যই। তবে প্রিয়াঙ্কা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তারা চেষ্টা করছেন একসঙ্গে থাকার, ভবিষ্যতে জানেন না কি হবে। তবে এখনও তারা কেউই একসঙ্গে থাকা শুরু করেননি। সময় পেলে একসঙ্গে সময় কাটান রাহুল প্রিয়াঙ্কা। প্রসঙ্গত, চিরদিনই তুমি যে আমার সিনেমা থেকেই তাদের প্রেমের সূত্রপাত। এরপর প্রিয়াঙ্কা এক প্রকার পরিবারের অমতেই রাহুলকে বিয়ে করেন। তবে সহজ হওয়ার কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়। তারপরেই তাদের ডিভোর্সের কেস চলতে থাকে আদালতে, যার সমাধান হয় গত বছর।